পৃথিবী পরিচিত হলেও রহস্যে ভরা এক গ্রহ। সময়, চাপ আর অজানা শক্তির প্রভাবে তৈরি হয়েছে এমন ১০টি বিস্ময়কর স্থান, যেগুলো মানুষের যুক্তি ও কল্পনাকে চ্যালেঞ্জ করে। কোথাও খাড়া পাহাড়ে ঝুলে থাকা অদ্ভুত গঠন, কোথাও গভীর খাদে লুকানো ভয়ঙ্কর সৌন্দর্য। এই ভিডিওতে আমরা দেখব সেই ১০টি শ্বাসরুদ্ধকর গন্তব্য, যেখানে বাস্তবতা ভিন্নভাবে ধরা দেয় আর অচেনা রূপ চোখে এনে দেয় রহস্যময় মুগ্ধতা, সাথে জাগিয়ে তোলে অনুসন্ধানের তীব্র আকর্ষণ।
চীনের গুয়াংশির কস্ট পাহাড়ঘেরা অঞ্চলে লুকিয়ে আছে দুনিয়ার বৃহত্তম গভীর গর্ত Dashiwei Tiankeng. খাড়া দেয়ালের মতো উঠে থাকা পাথুরে প্রান্ত আর নিচে সবুজে ঢাকা বিশাল খাদ যেন পৃথিবীর গভীরে নেমে যাওয়ার এক রহস্যময় দরজা। ওপর থেকে তাকালে মনে হয় দীর্ঘ সময়ে ঘটে যাওয়া অজানা শক্তির প্রভাবে এই মহাকায় গর্তটি ধীরে ধীরে গড়ে উঠেছে। চারপাশে নরম কুয়াশা ভেসে বেড়ায় আর বাতাসে শোনা যায় অদ্ভুত প্রতিধ্বনি, যেন প্রাচীন কোনো গল্প লুকিয়ে আছে এর অন্তরে। এই গভীর গর্তের ভেতরে নামতে থাকলে বোঝা যায় এটি শুধু ভূতাত্ত্বিক বিস্ময় নয়, বরং নানা উদ্ভিদ, বিরল পোকামাকড় আর আর্দ্র অরণ্যের মিলিত এক জীবন্ত জগৎ। নিচে পৌঁছালে চারদিকের শ্যাওলাধরা পাথর, ছোট ছোট স্রোতধারা আর অন্ধকারে মিলিয়ে যাওয়া পথ এক রহস্যময় পরিবেশ তৈরি করে। গবেষকরা বলেন, গহ্বরের অভ্যন্তরে এমন অনেক জীব রয়েছে যারা বাইরের আলো হাওয়াকে চেনেই না। দাশিওয়েই টিয়ানকেং তাই কেবল একটি গর্ত নয়, এটি ইতিহাস, ভূবিজ্ঞান ও জীববৈচিত্র্যের এক অনন্য মিলনভূমি। নেদারল্যান্ডসের শান্ত গ্রাম গিথর্নকে অনেকেই ভেনিস অব the north বলে, কারণ এখানে নেই কোনো ব্যস্ত রাস্তা। পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে আছে সরু খাল আর কাঠের ছোট ছোট সেতু। পানির ওপর দিয়ে ধীরে চলা নৌকা আর ছাউনিযুক্ত ঘরগুলো যেন রূপকথার পাতা থেকে উঠে এসেছে। চারপাশের শান্ত জলধারা আর সবুজ মাঠ মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি করে যেখানে সময় যেন একটু ধীরে বয়ে যায়। পর্যটকেরা বলে, গিথর্নে ঢুকলেই মনে হয় এক নতুন নির্ঝঞ্ঝাট জীবনের দিকে পা রাখা।
খালের পাশ ধরে হাঁটলে দেখা যায় পুরনো খড়ের ছাউনি ঘর, রঙিন ফুলের বাগান আর কাঠের সেতুর শান্ত ছায়া। নৌকায় ভেসে চলার সময় গ্রামের মানুষের সরল জীবনযাপন চোখে পড়ে, যেখানে যাতায়াত থেকে গল্প সব কিছুই জলের ওপর নির্ভরশীল। খালের পানি স্থানীয় উদ্ভিদ আর ছোট জলজ প্রাণীর বাসস্থান, যা গ্রামটিকে জীবন্ত রাখে। সন্ধ্যায় আলো জ্বলে উঠলে Giethoorn আরও শান্ত, আরও স্বপ্নময় হয়ে ওঠে। মানুষকে মনে করিয়ে দেয় যে সৌন্দর্য কখনো কখনো নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে। দক্ষিণ জর্জিয়া দ্বীপের বাতাস জর্জর উপকূলে অবস্থিত St Andrews Bay. এটি বিশ্বের বৃহত্তম কিং পেঙ্গুইন কলোনির আবাসস্থল। তুষার ঢাকা পাহাড়ের নিচে বিস্তৃত এই উপসাগরে হাজার হাজার পেঙ্গুইনের হাঁটা, ডাকে ভরা দৃশ্য যেন এক জীবন্ত সিম্ফনি। ঠান্ডা বাতাস, ধূসর আকাশ আর সমুদ্রের গর্জন মিলিয়ে এমন পরিবেশ তৈরি হয় যা মানবজগৎ থেকে বহু দূরের মনে হয়। এখানে দাঁড়ালে বোঝা যায় এই দৃশ্য কখনো শান্তির এক বিশেষ ছোঁয়া দেয়। উপসাগরের দিকে এগোলে দেখা যায় সিল, সমুদ্রপাখি আর বরফে ঢাকা তটরেখা, যা মিলে তৈরি করে এক অনন্য বন্যজগৎ। পেঙ্গুইন কলোনির ভেতরে দাঁড়ালে হাজারো পাখির হাঁটা, বাচ্চাদের ডাক আর পরস্পরের সাথে যোগাযোগ এক অদ্ভুত তাল তৈরি করে। গবেষকরা বলেন, এখানকার বাস্তুতন্ত্র এতটাই সমৃদ্ধ যে প্রতিটি প্রাণী পরিবেশের ভারসাম্যের গুরুত্বপূর্ণ অংশ। St Andrews Bay তাই শুধু একটি উপসাগর নয়, এটি বন্যপ্রাণের এক বিস্ময়কর অভয়াশ্রয়, যেখানে পৃথিবী তার আদিম রূপে ফুটে ওঠে। লোফোটেন দ্বীপপুঞ্জের Reinebringen পর্বতটি উঁচু খাড়া শিখর এবং নীল ফিয়র্ডের জন্য বিখ্যাত। এখানে চোখে পড়ে পাহাড়ি ঝর্ণা, পাথুরে ঢাল এবং নিচে ছড়িয়ে থাকা ছোট গ্রাম, যা এক রহস্যময় জগতের মতো মনে হয়। স্থানীয়রা বলে, শীতকালে পাহাড়ের শৃঙ্গগুলোতে মেঘ ভেসে গেলে এটি এক ধরনের প্রাকৃতিক চিত্রকলা তৈরি করে। পর্যটকরা এই পথে হাঁটতে হাঁটতে পাহাড়ের শক্তি, তুষার এবং ফিয়র্ডের মিলন অনুভব করেন, যা এক অদ্ভুত প্রশান্তি দেয়।
শীর্ষ থেকে ফিয়ার্ড, ঝর্ণা, বনভূমি এবং নিচের গ্রামগুলো এক অপূর্ব মিলন তৈরি করে। পথের ধারে ছোট পাথরের সিঁড়ি এবং প্রাচীন পাথুরে প্রাচীর পর্যটকের কৌতূহল বাড়ায়। বাতাসে শীতলতা, দূরের সমুদ্রের গর্জন এবং পাহাড়ের শিলালিপি একসাথে মিলিয়ে এমন এক রহস্যময় পরিবেশ তৈরি করে, যা শুধু চোখে নয়, মনেও গভীর ছাপ ফেলে। Reinebringen কেবল একটি পর্বত নয়, এটি নরওয়ের ইতিহাস, প্রকৃতির জটিল সৌন্দর্য এবং মানুষের অনুভূতির এক অনন্য মিলনস্থল, যা প্রতিটি পদক্ষেপে নতুন গল্প বলে। কাজাখস্তানের দূরবর্তী তুষার প্রাচীরের মাঝে লুকিয়ে আছে আইস ভলক্যান, একটি বরফে ঢাকা অগ্ন্যুৎপাত। শীতকালে আগ্নেয়গিরির শীর্ষ থেকে কাশখিয়রের মতো ধোঁয়া উঠে আসে এবং বরফের সঙ্গে মিলিত হয়ে এক অদ্ভুত ছায়াময় দৃশ্য তৈরি করে। স্থানীয় গবেষকরা বলেন, বরফের নিচে লুকানো গরম গ্যাসের কারণে এই অগ্ন্যুৎপাত স্থিতিশীল থাকে। পর্যটকরা শীতল বাতাস ও বরফের নীরবতায় দাঁড়িয়ে অসাধারণ শক্তি অনুভব করেন। আইস ভলক্যানের চারপাশে বিস্তীর্ণ বরফের চাদর আর ছোট ছোট লবণাক্ত জলাশয় ছড়িয়ে আছে। উঁচু থেকে তাকালে পুরো এলাকা যেন ধূসর ও নীল রঙের এক অদ্ভুত সুন্দর মিশ্রণ মনে হয়। স্থানীয়দের বিশ্বাস, এই বরফের আগ্নেয়গিরি বহু বছর ধরেই ভ্রমণকারী ও গবেষকদের কৌতূহল জাগিয়ে রেখেছে। আইস ভলক্যান শুধু একটি সাধারণ পাহাড় নয়, এটি বরফের শীতল সৌন্দর্য এবং মানুষের কল্পনার এক অনন্য মিলন। মায়ানমারের পাহাড়ি অঞ্চলগুলোর মাঝে অবস্থিত ইনলে লেক, যা তার শান্ত নীল জলের জন্য বিখ্যাত। এখানকার মানুষ শতকেক ধরে নৌকায় চলাচল করে এবং অদ্ভুত এক পাদচক্রের কায়দায় জোর দিয়ে নৌকা চালায়, যা শুধুমাত্র স্থানীয়রা জানে। লেকের ধারে পনির ঘর, চাষের ক্ষেত এবং ভাসমান বাগান মিলিয়ে এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। পর্যটকরা নৌকায় ভেসে চলার সময় এখানকার জীবনধারা, পাখির ডাক ও জলের আয়না একসাথে অনুভব করেন।
লেকের মধ্যে ভাসমান বাজার, প্রাচীন বৌদ্ধ মন্দির এবং পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি করে। স্থানীয় জেলে ও চাষিরা প্রতিদিনের জীবন পরিচালনা করে পানির ওপর নির্ভর করে, যা শতাব্দীর পুরনো ঐতিহ্যের ধারক। ইনলে লেক কেবল জলাভূমি নয়, এটি মানুষের জীবন, প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থানীয় সংস্কৃতির এক অবিশ্বাস্য সংমিশ্রণ, যা প্রতিটি দর্শককে মুগ্ধ করে। তাসমানিয়ার উত্তর পূর্ব উপকূলে বিস্তৃত বে অফ ফায়ার্স সবসময়ই ভ্রমণকারীদের বিস্মিত করে তার আগুন রঙা পাথরের জন্য। সাদা বালুর ওপর ছড়িয়ে থাকা পাথরগুলোতে কমলা লাল শৈবাল জন্মায়, আর সূর্যের আলো পড়লে এগুলো যেন আগুনের মতো জ্বলে ওঠে। দূর থেকে দেখলে উপকূলের নীল সমুদ্র, সাদা বালু আর কমলা আভাযুক্ত পাথরের রং একসঙ্গে মিশে এক অনন্য বৈপরীত্য সৃষ্টি করে।
বে অফ ফায়ার্স শুধু রঙের সৌন্দর্যের জন্য নয়, বরং তার পুরনো গল্প আর উপকূল জীবনের জন্য পরিচিত। বহু বছর আগে এখানকার আদিবাসীরা রাতের অন্ধকারে তীরে আগুন জ্বেলে রাখত, মাছ ধরার বিশেষ পদ্ধতি হিসাবে। দূর থেকে ভেসে আসা সেই আলোর রেখা দেখে অভিযাত্রীরা ধারণা করেছিল উপকূল জ্বলছে, আর সেখান থেকেই নামের জন্ম। আজও সমুদ্রের পানিতে ভাসতে থাকা নৌকাগুলো সন্ধ্যা নামলে ক্ষুদ্র আলো ছড়ায়, যা অতীতের সেই দৃশ্যের কথা মনে করিয়ে দেয়। স্বচ্ছ পানি, শান্ত ঢেউ আর উপকূলের নীরবতা ভ্রমণকারীদের অন্যরকম প্রশান্তি অনুভব করায়।
নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপের খাড়া পাহাড় আর গভীর জলরেখার মাঝখানে গড়ে ওঠা মিলফোর্ড সাউন্ড এক রহস্যের মতো। চারিদিকে উঁচু পাহাড়ের দেওয়াল, যার গায়ে সারা বছর ঝরতে থাকে সরু জলধারা। স্থানীয়দের মতে বহু বছর আগে হিমবাহের চলাচলে এই উপসাগর তৈরি হয় এবং তখন থেকেই এটি সমুদ্রযাত্রীদের কাছে বিস্ময়ের জায়গা। সকালে সূর্যের আলো পানিতে পড়লে রূপালি ছটা দেখা যায়, যেন ভেতরেই অন্য এক জগৎ লুকিয়ে আছে। নৌকায় ঘুরলে পাহাড়ের শব্দ আর নীরব বাতাস মিলে বিশেষ অনুভূতি তৈরি করে।
মিলফোর্ড সাউন্ডকে ঘিরে আছে পুরনো নৌযাত্রীদের বহু গল্প। বলা হয়, অতীতে এখানে ঘন কুয়াশা এমনভাবে নামত যে দিক ধরা কঠিন হতো, তাই জেলেদের কাছে এটি ছিল ছায়ার উপসাগর নামে পরিচিত। আজও পানিতে ডলফিন, সিল আর বিরল পাখির দেখা মেলে, যা এই উপত্যকাকে এক জীবন্ত অভয়ারণ্যে গড়ে তোলে। বর্ষায় পাহাড় বেয়ে অসংখ্য অস্থায়ী ঝর্ণা নেমে আসে, যা মুহূর্তেই দৃশ্য বদলে দেয়। নীরবতার মাঝে দূরের জলধারার গর্জন শোনা যায়, আর সেই পরিবেশ পর্যটকদের মনে গভীর প্রশান্তি এনে দেয়। গ্রিসের থাসোস দ্বীপের সমুদ্র পাড়ে শিলা কেটে তৈরি হয়েছে জিওলা লেগুন, একটি প্রাকৃতিক পাথরের পুকুর যাকে অনেকে স্বপ্নের জলের আয়না বলে। চারদিকে খাড়া পাথরের দেয়াল আর মাঝখানে পান্না সবুজ জলরাশি সূর্যের আলোতে ঝিলমিল করে। বছর জুড়ে পর্যটকেরা আসে লাফিয়ে পড়তে। স্থানীয়দের বিশ্বাস, বহু যুগ আগে ভূপৃষ্ঠের ফাটল ও সমুদ্রের চাপ মিলেই এই বিস্ময়কর জলাধার তৈরি হয়েছিল।
জিওলা লেগুন ঘিরে আছে কয়েকটি পুরনো গল্প। বলা হয়, প্রাচীন যুগে দ্বীপবাসীরা বিশ্বাস করত এটি দেবীদের স্নানের স্থান। তাই বিশেষ দিনে তারা প্রদীপ জ্বালিয়ে জলকে পবিত্র শক্তির প্রতীক ভাবত। আজও সন্ধ্যায় পানিতে সূর্য ঢলে পড়লে সেই পুরনো কাহিনীর ছায়া ভেসে ওঠে। লেগুনের পাশের সমুদ্র ঢেউ তুললেও ভেতরের পানি শান্ত থাকে, যেন কোনো অদৃশ্য সুরক্ষা বলয় রয়েছে। পাথুরে ধার বরাবর বসে শান্ত জলরাশি দেখলে বোঝা যায়, এটি শুধু একটি জলাধার নয়, বরং গ্রিসের কাহিনী, সাগর সংস্কৃতি ও নীরব সৌন্দর্যের এক আশ্চর্য মিলন।
কলম্বিয়ার সান হোসেদে পারামো গ্রামের কাছে শান্ত সবুজ পাহাড়ের মাঝখানে রয়েছে লাস গাছাস, একটি লালচে পাথরের নদী যার ভেতর সারি সারি গোলাকার প্রাকৃতিক গর্ত দেখা যায়। দূর থেকে দেখতে এগুলো যেন লাল পাথরে খোদাই করা রহস্যময় চোখ। নদীর জলে খনিজের পরিমাণ বেশি হওয়ায় সূর্যের আলো পড়লে পানি নীল, সবুজ আর লালচের মিশ্র রং তৈরি করে। স্থানীয়রা বলে, বহু বছর ধরে পানি ঘুরে ঘুরে পাথর ক্ষয় করায় এই সব গর্ত তৈরি হয়েছে।
লাস গাছাসকে ঘিরে রয়েছে কিছু বাস্তব গল্প। গ্রামের মানুষ বলে, অতীতে পথিকেরা এসব গোল গর্তকে শক্তির কূপ ভাবত এবং যাত্রার আগে এখানে হাত ডুবিয়ে সৌভাগ্যের প্রার্থনা করত। আজও অনেকেই গর্তে বসে উষ্ণ খনিজ জলে ডুব উপভোগ করে, কারণ এতে দেহ আর ত্বকের জন্য উপকার রয়েছে বলে ধারণা। বর্ষাকালে নদীর রং আরও গাঢ় হয়ে ওঠে আর গর্তগুলো ছোট ছোট ঘূর্ণির মতো ঝিলমিল করে। পাথুরে তীর ধরে হাঁটলে বোঝা যায়, এটি শুধু একটি নদী নয়, বরং কলম্বিয়ার ভূমির অদ্ভুত গঠন। পৃথিবীর এই বিস্ময়গুলো দেখলে বোঝা যায় আমাদের অনুসন্ধানের সীমা অসীম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহ দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।